শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশের সাম্প্রতিক সময়ে hindu ধর্মাবলম্বীদের উপর যে ঘটনাগুলো ঘটেছে তারই প্রতিবাদ স্বরূপ এবং iskcon এর প্রধান ধর্মীয় নেতা শ্রী চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে একটা বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা এখানে তারই কিছু ভিডিও দেখব।
সনাতনী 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 সনাতনী, বাংলা কি তোর বাপ দাদার? সনাতনী সনাতনী, দিতে হবে দিতে হবে দিতে হবে দিতে হবে, জবাব চাই জবাব চাই জবাব চাই জবাব চাই। প্রশাসন জবাব চাই। বাংলায় আমার ঠিকানা, বাংলায় আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা।
Hindu genocide! Hindu genocide! Hindu genocide! Hindu genocide! Jai Shri Ram! Jai Shri Ram! Justice! We want justice! Release, release! Release, release! Stop genocide! Stop genocide! Stop genocide! Stop killing Hindus! Stop killing Hindus! We want justice!
Bangladeshi Hindus, Bangladeshi Hindus, Bangladesh Hindus, Bangladeshi Hindus, Bangladeshi Hindus, Bangladeshi Hindus, Bangladesh, Bangladesh.
মুক্তি চাই, মুক্তি চাই,
চিন্ময় প্রভুর মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
What do you want?
Justice! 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 We want justice! We want justice!